এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
চলুন বন্ধুরা, চটপট জেনে নেওয়া যাক মায়াপুর আমরা কীভাবে পৌঁছাবো। আপনারা সাউথ সেকশানে হন কিংবা নর্থ সেকশানে, আপনারা সরাসরি শিয়ালদা স্টেশনে চলে আসবেন এবং এখান থেকে কৃষ্ণনগর লোকালে উঠে পড়বেন এবং কৃষ্ণনগর স্টেশনে নেমে যাবেন।
তো বন্ধুরা, অবশেষে আমরা কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। তো এবার আমরা ওপারে যাচ্ছি আর কি, ওপারের দিকে এগিয়ে গেছি। পিছনে তরুণ আছে, কি বলি ভাই?
দেখা যাক সামনের দিকে এগিয়ে গিয়ে দেখা যাক।
আচ্ছা,
এরপরে আপনাদেরকে ব্রিজটা টপকাতে হবে। ওভারব্রিজ টপকে আপনারা সরাসরি পৌঁছে যাবেন এক নম্বর গেটের কাছে এবং সেখান থেকে বেরিয়ে আপনারা টোটো, অটো এবং টেকারও পেয়ে যাবেন।
প্ল্যাটফর্ম থেকে আমরা বেরিয়ে অটোয় উঠি। অটোর অটো করে আমরা এখন যাব স্বরূপগঞ্জ স্বরূপগঞ্জ ঘাটে। তো এর ভাড়া মূল্য হলো মাত্র তিরিশ টাকা।
তো বন্ধুরা, আমাদের অটোটি ছেড়ে দিয়েছে এবং আমরা স্বরূপগঞ্জ ফেরিঘাটের দিকে রওনা দিতে শুরু করে দিই। চারিদিকে খুব সুন্দর গাছপালা ছুটছে আর প্রকৃতির অপরূপ দৃশ্য আমাকে আবারও আকৃষ্ট করছে।
এই মুহূর্তে আমরা স্বরূপগঞ্জ ফেরিঘাটে চলে এসেছি। তো চলুন এগিয়ে যাওয়া যাক।
তো বন্ধুরা, স্বরূপগঞ্জ ফেরিঘাট থেকে একটু ওপারে যেতে আমাদের টিকিট মূল্য নিল মাত্র তিন টাকা এবং এরপর আমরা নদীর ওপারে যাওয়ার জন্য প্রস্তুত হই এবং লঞ্চে উঠে পড়ি। আমাদের লঞ্চটি নবদ্বীপের জন্য অবশেষে প্রস্তুত হয়ে যায় এবং ওইদিকে গমন করতে থাকে। তো বন্ধুরা, নবদ্বীপ থেকে iskcon এ যেতে হলে আপনাদের আবার একটি ফেরিঘাটে যেতে হবে, সেটি হলো নবদ্বীপ ফেরিঘাট এবং ওখান থেকে আপনাদের আবার টিকিট কালেক্ট করতে হবে দশ টাকা দিয়ে এবং তারপরেই আপনারা যেতে পারবেন মায়াপুর। তো বন্ধুরা, আমরা যে নদীর ওপর থেকে এখন যাচ্ছি এটি ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলনস্থল।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে iskcon মন্দিরের সামনে চলে এসেছি। আমার বাঁদিকেই দেখতে পাচ্ছেন মন্দির। আর আমরা ভোরবেলা আমরা ভোরবেলাতে বেরিয়ে গেছি মন্দির দর্শনের জন্য। তো চলুন ভেতরে যাওয়া যাক এবং দেখা যাক কি কি রয়েছে।
চলুন বন্ধুরা, জেনে নিই এই মন্দিরের খুঁটিনাটি ইতিহাস।
মায়াপুর পশ্চিমবঙ্গের নদিয়া জনপদে অবস্থিত একটি iskcon দ্বারা নবনির্মিত নগরী, যা iskcon এর প্রমুখ কার্যালয় ও পশ্চিমবঙ্গের একটি নবীন অন্যতম পর্যটন কেন্দ্র। মায়াপুর ভাগীরথী নদীর পূর্ব পাশে অবস্থিত। নবীন মায়াপুরের কাছেই জলঙ্গি নদী ভাগীরথী নদীতে মিশেছে। চলুন জেনে নিই মায়াপুরের নাম ব্যুৎপত্তি। মায়াপুরের প্রাচীন নাম মিয়াপুর ছিল। মুসলিম অধ্যুষিত এই স্থানটি বিশেষত চান্দকাজির মজারস্থলী এবং মুসলিম ইসলাম অনুগামীদের মৎস্যজীবীদের বসতির জন্য পরিচিত ছিল। মিয়াপুর নামটির উল্লেখ বিভিন্ন আধিকারিক সরকারি মানচিত্র এবং জরিপের প্রতিবেদনে পাওয়া যায়। নদিয়া কালেক্টরের জরিপি নকশায় আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের রেভিনিউ সার্ভে মানচিত্রে, আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ভিলেজ ডিকশনারি অফ নদিয়া, উনিশশো কুড়ি ও উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দের সার্ভেয়ার জেনারেল রাইডারের মানচিত্রে স্থানটিকে মিয়াপুর হিসাবে উল্লেখ করা হয়েছে। পরবর্তীকালে বিংশ শতাব্দীতে ভক্তি বিনোদ ঠাকুর এবং পরবর্তী iskcon দ্বারা এই স্থানকে মায়াপুর নামে প্রচারিত করা হয়। দুই স্থানের নাম একই রূপতার পরিণাম স্বরূপ শ্রী মহাপ্রভু চৈতন্যদেব এর মূল জন্মস্থলী শ্রী নবদ্বীপ ধাম অন্তর্গত প্রাচীন মায়াপুর নামক স্থল এবং নবনির্মিত মায়াপুর এর মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়। বহু iskcon অনুগামী যেহেতু নবীন মায়াপুরকে শ্রী নবদ্বীপ ধাম অন্তর্গত প্রাচীন মায়াপুর জন্মস্থান একটাই এমন ভ্রম হয়। কিন্তু মূল স্থানীয় বাসিন্দারা এবং পরম্পরাগত শ্রীচৈতন্য অনুগামীগণ শ্রী নবদ্বীপ ধাম অন্তর্গত প্রাচীন মায়াপুর স্থলীকেই শ্রী মহাপ্রভুর জন্মস্থান হিসাবে গণ্য করেন। এখানে iskcon প্রতিষ্ঠিত এবং নির্মাণাধীন চন্দ্রোদয় মন্দির আছে। এই মন্দিরের অধিকাংশ সেবক পাশ্চাত্য দেশ থেকে আগত।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি গোশালাতে চলে এসেছি। তো চলুন এখানকার গোশালাটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
তো বন্ধুরা, আপনারা গোশালাটি প্রদর্শন করতে থাকেন এবং আমি এই মন্দিরের আরও কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। বিশ্বের বৃহত্তম ধর্মীয় ভবন হিসাবে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের বৌদ্ধিক প্ল্যানেটোরিয়াম মন্দির। এই International Society of Krishna Consciousness এর সদর দপ্তরও হতে চলেছে মায়াপুরের এই মন্দির। বিশ্বের বৃহত্তম গম্বুজও রয়েছে এই মন্দিরে।
বৈদিক প্ল্যানেটোরিয়াম অতিথি এবং ভক্তদের মহাজাগতিক সৃষ্টির বিভিন্ন অংশে ভ্রমণ করাবে। বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দিরটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত। মন্দিরটি পুরোপুরি তৈরি হলে তা তাজমহল এবং ভ্যাটিকানের সেন্ট পলের ক্যাথেড্রালের থেকেও বড় হবে। কোভিড মহামারীর কারণে এই মন্দির নির্মাণে দুই বছরের বিলম্ব হয়। মন্দিরটি দু হাজার চব্বিশ সালে খোলা হবে। এটি কলম্বিয়ার চারশো একর বড় আঙ্কর ওয়াট মন্দির কমপ্লেক্সকেও হার মানাবে। এই বিশাল মন্দির তৈরির উদ্যোগ নেওয়া ব্যক্তিদের মধ্যে অন্যতম হলেন আলফ্রেড ফোর্ড, বিখ্যাত ব্যবসায়ী হেনরি ফোর্ডের প্রপুত্র এবং ফোর্ড মোটর কোম্পানির ভবিষ্যতের মালিক তিনি। iskcon এ যোগদানের পর উনিশশো পঁচাত্তর সালে তিনি নিজের নাম পরিবর্তন করে অম্বরীশ দাস করেন। তিনি iskcon এর এই মন্দির তৈরির জন্য তিরিশ মিলিয়ন ডলার দান করেন। মন্দিরের নির্মাণ কাজ দু হাজার দশ সালে শুরু হয়েছিল এবং এর জন্য একশো মিলিয়ন ডলার খরচ হবে বলে মনে করা হচ্ছে। মন্দিরের প্রতিটি তলায় দশ হাজার ভক্ত বসতে পারবেন এক একবারে। বৈদিক প্ল্যানেটোরিয়ামে একটি বিশাল ঘূর্ণীয়মান মডেল রয়েছে। ভগবত পুরাণে গ্রহের বিষয়ে যা বর্ণিত ছিল তা প্রদর্শিত হবে এতে। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকু। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো এখনকার মতো tata.
Subscribe now and press the bell icon. Never miss an update.